শীতের শুরুতেই শরীর বাড়তি উষ্ণতার খোঁজে থাকে। অনেকেই রাতের খাবারের পরে দুধ পান করেন, কিন্তু দুধে খেজুর মিশিয়ে খেলে যে শরীরে আরও বেশি উপকার মেলে তা অনেকেরই অজানা। প্রাচীন আয়ুর্বেদ ও আধুনিক পুষ্টিবিজ্ঞানে এই দুধ খেজুর কম্বোতে শীতের অন্যতম সেরা হেলথ ড্রিঙ্ক হিসেবে এটিকে মানা হয়। দুধে থাকা ক্যালসিয়াম, প্রোটিন ও ট্রিপ্টোফ্যান ঘুম ভালো করতে সাহায্য করে। অন্যদিকে খেজুর iron, fibre, vitamin B, magnesium ও অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। এই দুটিকে একসঙ্গে মিশিয়ে খেলে শরীরে দ্রুত উষ্ণতা তৈরি হয় এবং হজম শক্তি বাড়ে। গরম দুধ ও খেজুর শরীরে মেটাবলিজম সক্রিয় রাখে, ফলে শীতকালে ঠান্ডা লাগা, শরীরে কাঁপুনি বা ক্লান্তি কম হয়। খেজুর ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা কমায়। দুধের ট্রিপ্টোফ্যান সেরোটোনিন, মেলাটোনিন নিঃসরণ বাড়িয়ে ভালো ঘুম হতে সাহায্য করে। এছাড়াও খেজুরের আয়রন রক্তাল্পতা দূর করে। দুধের ক্যালসিয়াম ও খেজুরের ম্যাগনেসিয়াম হাড় ও মাংসপেশিকে মজবুত করে, শীতের জয়েন্ট পেন কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই পানীয় ত্বক, চুলকে আর্দ্র রাখে, শুষ্কতা কমায় এবং ইমিউনিটি বাড়িয়ে ঠান্ডা কাশির উপসর্গ কমাতে সাহায্য করে। পান করার সেরা উপায়, এক গ্লাস গরম দুধে দু তিনটি খেজুর মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। তবে ডায়াবেটিকদের খেজুরের পরিমাণ কমানো উচিত এবং যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তাদের এটি এড়িয়ে চলাই ভালো। নিয়মিত এই কম্বো শরীরে উষ্ণতা, পুষ্টি, আরামদায়ক ঘুম ও রোগ প্রতিরোধ ক্ষমতা এই সমস্ত কিছুর অল ইন ওয়ান সমাধান হিসেবে কাজ করতে পারে। তবে অবশ্যই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়েই পান করুন। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।